ফেটিয়া ফুটিয়া সেং মাগুর হিং খই সারা একলগে উজাইতরা। লাস্ট ফিনিশিং বাকি রইসলা আঞ্জু ব্লগ, তাইনও উজানি শুরু করলা। তো আজকের ভিডিওটা আঞ্জু ব্লগরে দিয়া শুরু করা যাও।
Daily India Assam ওয়ান কিতা করছে, ও যেন ফাংরা গাই ইগুরে সারা চিন্ডা, এই ফাংরা গাইরে সবে চিন্ডায়। আজকে এই Daily India Assam আজকে এই ফাংরা গাইর পিছে করিয়া আজকে দুধর বাচ্চাইন বাড়িত তুইয়া আইয়া বেটায় আজকে এই গুন্তর বাই না চাইয়া আজকে কয় এই সুলতানারে বেলে বিয়া করতো। এই ফাংরা গাই সুলতানারে তো সবে চিন্ডায় পাই অকল, এই ফাংরা গাইর পিছে পড়িয়া এখন বেটায় কর বিয়া করতো। এখান আমার মুখর কথা নাই, কুলাসা বেটার মুখ থাকি আপনারা ফোনকা বেটায় কর এখন বিয়া করতো বেঙ্গলোর আইয়া আজকে। হায় রে Daily India Assam ভাই, আজকে ছোট ছোট বাচ্চাইন বাড়িত তুইয়া আইয়া ফাংরা গাইর পিছে পড়িয়া আজকে কেমনে বদলিলায়।
সুলতানা ভাইরে বিয়া করিলি ইয়ার, সুলতানা ভাইরে বিয়া করিলি ইয়ার, সুলতানা ভাইরে বিয়া করিলি ইয়ার, সুলতানা ভাইরে বিয়া করিলি।
বাড়ির তিন চারটা হুরুতা তৈয়া ওখানে আইয়া আমি সুলতানার ঘর ধরি লইছি। তো আঞ্জু ব্লগরে একটা জিনিস কইতাম চাই, তিন চারটা হুরুতা করা এখানো কও না, এক পঞ্চাশটা হুরুতা বাড়িত তুই আইছি, বাড়িত বউ ফুয়া ভরি নাচইন। তুমি তাইন মানে ভিডিও বানানির কোনো কনসেপ্ট পাও না, যে ভিডিওর কোনো কনসেপ্ট তুমি তাইন বুঝো না নে। সুলতানা এগো একটা ভিডিও ক্রিয়েটার হিসাবে আমার লগে মিলছে, আমি তাইর লগে মিলিয়ে একটা ভিডিও বানাইছি। প্রত্যেকটা ভিডিওত যদি এক সবুত এক প্রমাণ যদি তোমার তানরে দেওয়া লাগে যে তুমি তাইন কোন ধরনের বালচিড়া ক্রিয়েটার হল, আমি তোমার তানরে কিতা দিয়া বুঝাইতাম। একটা জিনিস আমি তোমার তানরে কইতাম চাই, প্রথমে ভিডিওর কনসেপ্ট খানাইন বুঝিও, তারপরে একটা মানুষের উপরে উংলি উঠাইও। সুলতানাইগু একটা ভিডিও ক্রিয়েটার, আমি একটা ভিডিও ক্রিয়েটার, তোমার তানরে বারবার ভিডিওর মাঝে কই। অন্য আইয়া এখন পার্সোনাল ফ্যামিলিত আমি বিয়া করলাম নি, হুরুতা আসইনি, সারা তুমি তাইন ডিটেলস দিলাও, তে তো বোঝা যায় মানে আমার হর মুমেন্টর খবর তুমি তাইন রাখো। একটা জিনিস আমি তোমার কইতাম চাই, ইলাখান কোনো প্রুফ তোমার কাছে আসেনি আমি বিয়া করছি, হুরুতা আছে, বাচ্চা কাচ্চা আছে, ইলাখান কোনো প্রুফ কোনোদিন সোশ্যাল মিডিয়াতে আমি দিছি নি? দিছি না। আমি বিয়া করলেও বাচ্চা, না করলেও বাচ্চা, আমার হুরুতা থাকলেও বাচ্চা, না থাকলেও বাচ্চা। তুমি তাইন যদি ভিডিও বানাইবার যদি তোমার তানোর অত ইচ্ছা থাকে, আমার উপরে ভিডিও বানাইতা, সুলতানার উপরে ভিডিও বানাইতা, যেসা ক্রিয়েটারের উপরে ভিডিও বানাইতা, অত যদি তোমার তানোর ইচ্ছা, তো ভাইয়াইন মানুষের পার্সোনাল ফ্যামিলিত যাইও না। তা যে যে সোশ্যাল মিডিয়াত ভিডিও বানার তারে লইয়া ভিডিও বানাও, তারে দুই চার কথা কও, আমারে যত কিছু কইবার তুমি তেন কইতাই পারো, আমি তোমার তানরে কিচ্ছু কইতাম না, কারণ পার্সোনাল ফ্যামিলি লইয়া ভিডিও বানানি এটা ঠিক নাই। আঞ্জু ব্লকরে আমি একটা জিনিস কইতাম চাই, ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং তোমার এই জিনিসখানাইন দেয়ার। পরবর্তী যদি ভিডিও বানাও তে ভাই ও জিনিসখানাইন রিচার্জ করিও, মানুষ ওগুর ব্যাকগ্রাউন্ড কিতা, ওগুর ব্যাকগ্রাউন্ডটো কিতা আছে ওখানাইন দেখিও। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চাবি ছাড়া তালার কোনো মূল্য নাই, আর সুলতানা ছাড়া তোমাতান মতন বালচিড়া ক্রিয়েটার অকলর কোনো মূল্য নাই। কারণ সুলতানার নাম লইয়া ভিডিও বানাইলে তোমাতানোর চলে। তুমি তাই একটা জিনিস আমি তোমাতানরে কইতাম চাই, সুলতানা একটা ভাইরাল মানুষ, আমি কিতা কম ভাইরাল নি? আমারও দুই লাখ দুই লাখের উপরে ফলোয়ার্স আছেন। একটা জিনিস তুমি তাইন ইকনাইন কেন বুঝো না, ইকনাইন কেন তুমি তাইন ভাবতাই পারো না।
যে সুলতানারে তুমি তাইন যতটুক খারাপ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো, পার্সোনাল লাইফও এতটুক তাই খারাপ নাই। আমি একজনে হয়তো পার্সোনালি মিলছি, তুমি তাইনো মিলো, তুমি তাইনো দেখো তাই কতটুক মানুষ। তাইরে ও সমাজের মানুষে খারাপ করছেন, আর ও সমাজের মানুষে চাইলে তাইরে বালা করতে পারবা, কিন্তু সুলতানা যদি তাই বালা একটা রাস্তা ধরাত লাগে, কিন্তু এই সমাজের মানুষে কোনো দিনও সুলতানারে বালা হইতে দিতা নাই, আর কোনো দিন সুলতানা বালা রাস্তা দেখতেও নাই। এটার লাগি দেখতো নাই তোমার তার মতন বালচিড়া ক্রিয়েটার হকলর কারণে। তো আঞ্জু ব্লগ তোমারে আমি এই জিনিসখানাইন কইতাম চাই, তোমার যদি অত শখ অত যদি ইচ্ছা থাকে সুলতানার লগে মিলতায়, তো মিলিলাও একবার, একবার মিলিয়া দেখিলাও তাই কিরকম মানুষ, তাই বালা মানুষ নি খারাপ মানুষ নি। মানুষ মাত্র ভুল হয়, তোমার আর কত সাফাই দিতাম আর কত বুঝাইতাম আর কত কইতাম। তো বালচিড়া ক্রিয়েটার হকলরে আমি একটাও জিনিস কইতাম চাই, চাবি ছাড়া তালার কোনো মূল্য নাই, আর বালচিড়া ফেসবুক ক্রিয়েটার হকলর সুলতানা ছাড়া কোনো মূল্য নাই। এই জিনিসখানাইনো লাস্টে কইতাম চাই।